আল কাইসু মান দানা নাফসু আমিলা লিমা বাদাল মউত, আল কাইসু মান দানা নাফসু আমিলা লিমা বাদাল মউত। জ্ঞানী ওই ব্যক্তি যে মৃত্যুর পরের আমলগুলি করে, অর্থাৎ পরকাল, অর্থাৎ মহব্বত মারিফত নিসবত করে কাজ করে। আল কাইসু মান দানা নাফসু আমিলা লিমা বাদাল মউত। আল আজিজু মানিত্তা নাফসাহু হাওয়াহা তামান্না আল্লাহ। আল আজিজু, আর ওইটা নির্বোধ যে সারাদিন নফসের পায়রবি করে আর মনে করে সে অনেক কিছু হাসিল করবে, নাউজুবিল্লাহ। হাদিসে বলে দেওয়া হয়েছে আল আজিজু মানিত্তা নাফসাহু হাওয়াহা তামান্না আল্লাহ। নির্বোধ এটা যে নফসের অনুসরণ করে সারাক্ষণ আর আশা করে সে অনেক কিছু হাসিল করবে, এটা কোনোদিন সম্ভব। সারা বছর পড়ালেখা করে পরীক্ষার হলে কি পাশ করতে পারবে? পারবে। বিষয়গুলি তো অনেক কঠিন। আল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ইলা আখির। যারা এক আল্লাহ ভগবানের মানলো, ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানলো, ইস্তেকামত থাকলো। শুধু মানলে তো শুধু হবে না, ইস্তেকামত থাকতো, তখন তার জন্য গায়েবী মদত হবে। আর ইস্তেকামত তো সোজা জিনিসটা, মৃত্যু পর্যন্ত। একটা লোক হেদায়েত পাওয়াটাই কঠিন, তারপর যদি সে হেদায়েত পায় তাকে ইস্তেকামত থাকতে হবে মৃত্যু পর্যন্ত। যদি মৃত্যু পর্যন্ত থাকতে না পারে তাহলে তো সে বেঈমান হয়ে মারা যাবে। এটা ওলামা স্কুল বেঈমান হয়ে মারা যায়। ইস্তেকামত থাকা মৃত্যু পর্যন্ত সোজা জিনিসটা। একটা লোকের হায়াত আর বিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো বছর হইতে পারে, তাহলে একশো বছর পর্যন্ত তাকে ইস্তেকামত থাকতে হবে। একশো থাকতে পারে তখন তার জন্য কামি, এছাড়া তো কোনো কামই নেই। যে কোনো সময় সে তার পদস্খলন হয়ে যেতে পারে। পদস্খলন হয়ে গেলে তো সে সব তার বরবাদ হয়ে গেল, জীবনটা শেষ হয়ে গেল।